হ্যালো ফ্রেন্ডস, আমি কিসমত, তোমরা দেখছো KismatYT YouTube channel. তো তোমাদের পরিযায়ী শ্রমিকের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি তোমরা দেখে নেবে কীভাবে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে লেখা রয়েছে আবেদনকারীর যে নামটি রয়েছে সেই নামটি তোমরা কিন্তু লিখে দেবে, তাহলে কী হবে। তারপরে তোমাদের যে আবেদন ফর্মটি রয়েছে সেই ফর্মটির লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়েও কিন্তু দেখে নিতে পারবে। তো এখানে প্রথমে তোমরা লিখে নেবে আবেদনকারীর নাম ব্যক্তিগত তথ্য জায়গাতে। তো আবেদনকারীর নাম তোমাদের যেটি থাকবে, যে ক্যান্ডিডেটের জন্য অর্থাৎ যে ব্যক্তির জন্য অ্যাপ্লাই করবে, আবেদন করবে, সেই আবেদনের তার নাম। এরপর তার মোবাইল নাম্বারটি যেটি থাকবে 10 ডিজিটের, সেই মোবাইল নাম্বারটি লিখে দেবে। এরপরে সি যে অপশানটি রয়েছে বাবার নামটি কিন্তু এখানে লিখে দেবে তোমরা। তো বাবার নামটি অ্যাজ it is যেরকম থাকবে আবেদনকারী সেরকম নামটি কিন্তু লিখে দেবে। ভোটার কার্ড, আবেদনকারী ভোটার কার্ড বা আধার কার্ড হিসাবে যে নামটি থাকবে সেই নামটি। এবং লিঙ্গ যদি ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে ওখানে টিকমার্ক দেবে, এবং যদি মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে মহিলা জায়গায় টিকমার্ক দেবে। তো এখানে ছেলেদের ক্ষেত্রে পুরুষের জায়গাতে কিন্তু টিকমার্কটি দিয়ে দেবে। এবং এখানে তোমাদের কি রয়েছে, ই জায়গাতে যেটি রয়েছে রিলিজিয়ন বা ধর্ম, সেখানে যে যে ধর্ম থেকে বিলং করে সেই সেই ধর্মের কিন্তু এখানে নামটি কিন্তু উল্লেখ করে দেবে। এরপরে জাতি যেটি রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল, তো যে যে ক্যাটাগরি থেকে বিলং করবে সেই সেই ক্যাটাগরি কিন্তু এখানে লিখবে। তো যদি জেনারেল হয়ে থাকে সেক্ষেত্রে ইউআর লিখবে, এবং যদি এসসি এসটি হয়ে থাকে তো এসসি এসটি লিখবে। এবং জন্ম তারিখটি যে ব্যক্তি আবেদন করছে তার আধার কার্ড অনুসারে যে জন্ম তারিখটি থাকবে সেটি ইনপুট করবে, লিখে দেবে। এরপর আপাতকালীন যে ফোন নাম্বার অর্থাৎ ইমার্জেন্সি যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, ঘরের বা বাড়ির যে কোনো একটা ব্যক্তির সেই একটা আপাতকালীন নাম্বার কিন্তু এখানে দেবে। এবং আধার নাম্বার যে ব্যক্তি আবেদন করছে তার আধার নাম্বারটি এখানে লিখে দেবে 12 ডিজিটের। এরপরে তোমাদের খাদ্যসাথী বা রেশন কার্ডে যে নাম্বারটি থাকবে সেটি কিন্তু ফুল কিন্তু এখানে লিখে দেবে, PHH SPHH যেটা থাকবে সেটা কিন্তু লিখে দেবে। এরপরে তোমাদের ভোটার কার্ড বা এপিক নাম্বারটি যেটি থাকবে সেটি লিখে দেবে। লিখে দেওয়ার পরে 2 নম্বরে যে স্থায়ী ঠিকানাটি রয়েছে মহকুমা, যে মহকুমার নামটি সেখানে লিখবে। এবং ব্লক বা ব্লক থেকে যদি কেউ ইয়ে করে বিলং করে সে ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের নামটি, এখানে ব্লকের নামটি লিখে দেবে। তো এরপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, তো গ্রাম পঞ্চায়েত যদি হয়ে থাকে তো গ্রাম পঞ্চায়েতের নামটি এখানে লিখে দেবে। এরপরে যে থানাটি থাকবে সেই থানার নামটি এখানে তোমাদের লিখে দেবে, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেসের কিন্তু এটা অ্যাড্রেস দিচ্ছ তোমরা। এবার পিন নাম্বারটি যে দেবে, তোমার যে পোস্টাল কোডের যে পিন নাম্বারটি থাকবে সেই পিন নাম্বারটি এখানে লিখে দেবে। এরপরে কর্মক্ষেত্রের ঠিকানা ABCD এর মধ্যে যে কোনো একটি, তো এই জায়গায় টিকমার্ক করলে এখানে বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের কিন্তু এখানে এ টিকমার্ক দেবে। তো বেশিরভাগ জনই কিন্তু এ থেকে বিলং করে, তো এতে টিকমার্ক দেবে। এরপরে দেশের নাম ভারতবর্ষ অলরেডি লেখা রয়েছে, এবং এখানে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল যেটি থাকবে সেখানে তোমরা যে রাষ্ট্রে অর্থাৎ যে রাজ্যে তোমরা কাজ করো সেই রাজ্যের নাম দেবে। তো এখানে আমি মহারাষ্ট্র দিচ্ছি, কোনো অনেকজন থাকবে চেন্নাই থাকে, তো চেন্নাই এখানে কিন্তু এখানে নামটি লিখবে। এরপরে থানা যেটি থাকবে সেই রাজ্যে সেই থানাটি এখানে লিখে দেবে। এরপরে তোমরা নিচের দিকে চলে আসবে একটু, যে কোন পেশাতে তোমরা নিযুক্ত আছো, কাজের ধরন। তো এখানে কৃষিকাজ রয়েছে, নির্মাণ কাজ রয়েছে, রাজমিস্ত্রি রয়েছে, ছুতুর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প ইত্যাদি রয়েছে। তো এখানে বেশিরভাগজন কিন্তু রাজমিস্ত্রি বা কৃষিকাজ বা তোমার যে সমস্ত শিল্প বা ম্যানুফ্যাকচারিং বা অলংকার শিল্প থাকে, তো সেই শিল্পের নামটি এখানে লিখে দেবে। তো এখানে রাজমিস্ত্রি লিখছি, তো রাজমিস্ত্রি সেখানে রাজমিস্ত্রি লিখছি। এবং বাইরে যাওয়ার দিন, বাইরে যাওয়া কত তারিখে তুমি বাইরে গিয়েছো সেই বাইরে যাওয়ার তারিখটি এখানে লিখে দেবে। অ্যাজ it is যে কোনো একটা তুমি যে তারিখে গিয়েছিলে সেই তারিখে যদি মনে না থাকে তো সেরকম আশেপাশের মধ্যে সেখানে একটা ডেট কিন্তু দিয়ে দেবে। এবং প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা বেতন পাওয়া যায় সেক্ষেত্রে সেই বেতনের অ্যামাউন্ট এখানে লিখবে। তো আমি এখানে 380 টাকা হিসাবে মাইনে পাওয়া যায়, তো সেখানে 380 টাকা বেতন এখানে লিখে দিচ্ছি। তো 5 নাম্বার জায়গাটি যেখানে রয়েছে এজেন্ট দ্বারা স্বনিযুক্ত বা এজেন্ট ছাড়া নিযুক্ত, তো 5 নাম্বার যেটি থাকবে সেটি কিন্তু কোনো রকম ধরনের কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপর তোমাদের 6 নাম্বারে যে অপশানটি থাকবে, তো 6 নাম্বারে সেই ব্যক্তি, আবেদনকারী ব্যক্তির যে ব্যাংকের নাম, পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো একটা ব্যাংকে, তো পশ্চিমবঙ্গের মধ্যে যেন অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংকটা অ্যাকাউন্টটি খোলা থাকে। তো ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেবে এবং তোমাদের ব্রাঞ্চের নাম, স্টেট ব্যাংকের ব্রাঞ্চের নামটি লিখে দেবে এখানে। ও পাশের যে কলামটি থাকবে সেখানে ব্রাঞ্চের নাম যেটি লেখা আছে, এগুলো কিন্তু সমস্ত ইংলিশে ফিল আপ করবে, কারণ ব্যাংকের নাম এবং ব্যাংকের যে ব্রাঞ্চের নাম সেটি কিন্তু ইংলিশ এবং IFSC কোডটিও কিন্তু ইংলিশে লিখবে এবং অ্যাকাউন্ট নাম্বারটিও কিন্তু ইংরেজিতে লিখবে। তো এই যে অ্যাকাউন্ট নাম্বার এবং ব্রাঞ্চের নেম এবং তোমাদের ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং ব্রাঞ্চের নেম এবং IFSC code যেটি থাকবে সেই কোডটি কিন্তু এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পরে একবার তোমাদের যে ব্যাংকের যে পাসবুকটি থাকবে সেই পাসবুকটা একবার ভেরিফাই করে নেবে যেন কোনো রকম ধরনের প্রবলেম না থাকে, বা টাকাটি যখন ক্রেডিট হবে ব্যাংকে তখন কিন্তু সেই হিসাবে কিন্তু ক্রেডিট হবে। এবং 7 নাম্বার যে অপশানটি থাকবে তোমাদের সেটি মনোনয়ন সংক্রান্ত তথ্য যেটি রয়েছে, মনোনীত ব্যক্তির নাম, মোবাইল নাম্বার বা মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক বা মনোনীত ব্যক্তির আধার নাম্বার। এখানে 7 নাম্বারটিও কিন্তু কোনো ধরনের ফিল আপ করার দরকার নেই তোমাদের। অথচ এখানে বলা রয়েছে যে স্টার মার্কস যেগুলি থাকবে সেগুলি কিন্তু তোমাদের ফুলফিল করতে হবে। তো এখানে স্টার মার্কসগুলি কিছু কিছু জিনিস আছে যেগুলো স্টার মার্কসগুলি ফিল আপ না করলেও চলবে। এবং তোমাদের 8 নাম্বারের যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে আবেদনকারী রেশন বা স্বাস্থ্য কার্ড যে স্বাস্থ্যসাথী কার্ডের যে নাম্বারটি বা বিবরণটি সেটি কিন্তু এখানে দিতে হবে। তো এখানে খাদ্যসাথী বা রেশন কার্ডের ধরন অনেকজন আছে, AAY আছে, SPHH আছে এবং PHH আছে এবং RKSY 1 এবং RKSY 2। তো এই ধরনের কাজ অর্থাৎ কার্ড কিন্তু তোমাদের রয়ে থাকে। তো টোটাল কিন্তু তোমাদের 5 ধরনের কার্ড রয়েছে। তো যে যে কার্ড অর্থাৎ যার যেরকম রেশন কার্ড থাকবে বা স্বাস্থ্যসাথী কার্ড থাকবে, খাদ্যসাথী কার্ড থাকবে, সরি খাদ্যসাথী কার্ড থাকবে, সেই কার্ডের ধরনটি এখানে লিখে দেবে এবং সেখানে একটা টিকমার্ক দিয়ে দেবে। এবং রেশন বা খাদ্যসাথী কার্ডের নাম্বারটি যেটি থাকবে PHH অর্থাৎ SPW যে ক্যাটাগরিটি থাকবে সেই ক্যাটাগরিটি ছেড়ে যে নাম্বারটি টোটাল যে ডিজিটাল যে নিউমেরিক যে নাম্বারটি থাকবে সংখ্যাগত, সেই নাম্বারটি কিন্তু এখানে ইনপুট করে অর্থাৎ লিখে দেবে। লিখে দেওয়ার পরে 9 নম্বরের যে অপশানটি থাকবে তোমাদের, আপনার কি পরিবার আছে, হ্যাঁ কিনা যদি থাকে মা বাবা, সেখানে দুটো কলাম রয়েছে, মা এবং বাবার নাম দেবে এবং লিঙ্গ পুরুষ মহিলা যে থাকবে সেরকম দেবে, বয়স তাদের কত সেটি লিখে দেবে এবং আধার নাম্বার তাদের এবং সম্পর্ক কীরকম সেটি লিখে দেবে ওখানে। এবং আবেদনপত্রের সাথে তোমাদের এখানে যে যে নথিগুলি লাগবে সেটি হচ্ছে পাসপোর্ট আকারের ছবি, 2 হচ্ছে আধার কার্ড নম্বর, 3 হচ্ছে ব্যাংক পাসবুক, 4 হচ্ছে আধার আবেদনপত্র সংযোজনীয় এই ফর্মটি লাগবে এবং বৈধ পাসপোর্টের যদি কোনো থাকে তো এখানে 5 নাম্বার যে অপশানটি রয়েছে সেখানে এই পাসপোর্টটি কিন্তু লাগবে না তোমাদের। এবং স্থান যেটি রয়েছে স্থানের জায়গাতে তোমাদের যে গ্রামের নাম সেই গ্রামের নামটি দেবে এবং তারিখ যে তারিখে তোমরা কী করবে না জমা দেবে সেই তারিখের ডেটটি দেবে এবং পরিযায়ী শ্রমিকের স্বাক্ষরটি এখানে যে আবেদনকারী ব্যক্তি থাকবে তার কিন্তু সইটি কিন্তু এখানে করে দেবে। এবং সংযোজনীয় এই যে স্বস্বাক্ষরিত যে শংসাপত্রটি রয়েছে সেখানে কি লিখবে না আমি শ্রী শ্রীমতী বা কুমারী যে থাকবে, তো আমি শ্রী যদি ছেলে হয়ে থাকে শ্রী লিখবে, তো যে নামটি থাকবে সেই নামটি এবং পিতার নামটি দেবে, দ্বিতীয়ত পিতার নাম এবং তৃতীয়ত আধার নাম্বার যেটি থাকবে তোমাদের সেই আধার নাম্বারটি তোমরা কিন্তু এখানে লিখে দেবে এবং ভোটার কার্ড বা এপিক নাম্বারটি যেটি থাকবে সেটিও কিন্তু এখানে লিখে দেবে। দেখে দেখে ভোটার কার্ডের যে নাম্বারটি থাকবে এপিক নাম্বারটি সেটি কিন্তু লিখে দেবে। এবং স্থায়ী ঠিকানা তোমাদের কোথায় বটে, ওদের গ্রাম কোথায় সেই গ্রামের নামটি লিখবে স্থায়ী ঠিকানা জায়গায়। এরপরে তোমাদের পোস্ট যে পোস্ট রয়েছে সেই পোস্ট অফিসের নামটি লিখবে এবং থানা লিখবে এবং জেলা লিখবে, অর্থাৎ যে স্থায়ী ঠিকানা পুরো যে স্থায়ী ঠিকানাটি যেভাবে লিখতে হয় সেভাবে কিন্তু তোমরা অ্যাজ it is লিখে দেবে। এরপরে এত দ্বারা জানাচ্ছি যে আমি তোমার নামটি লিখবে, অর্থাৎ আবেদনকারীর নাম লিখবে এবং তারিখের জায়গায় তোমরা কত তারিখে বাইরে পেশায় নিযুক্ত হয়েছে, কত তারিখে, তারিখের জায়গাতে যেটা থাকবে সেই যে তারিখে তোমরা কি করেছো না 4 নাম্বার যে কাজের ধরনের জায়গাতে তোমরা বাইরে যাওয়ার যে দিনটি লিখেছো সেই তারিখটি কিন্তু ওখানে লিখতে হবে, অর্থাৎ তারিখের জায়গায় ওখানে লিখতে হবে। পেশায় 4 নাম্বার সেকশনে তোমাদের রাজমিস্ত্রি লেখা আছে, তো রাজমিস্ত্রি লিখে দেবে। এবং ভারতবর্ষের মধ্যে কোন জেলায়, তো যে জেলাতে রয়েছে সেই জেলার নামটি লিখবে এবং কোন রাজ্যে রয়েছে সেই রাজ্যের নাম, প্রথমে জেলার নাম দেবে তারপরে কিন্তু রাজ্যের নাম দেবে। তো মহারাষ্ট্র রাজ্যে দিয়েছি আমি, জেলার নাম দিয়েছি পুনে। এরপরে ভারতবর্ষের বাইরে যদি কেউ থাকে সেক্ষেত্রে ভারতবর্ষের বাইরে যদি কেউ না থাকো সেক্ষেত্রে আমি ভারতবর্ষের বাইরে যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদের জন্য নয়, যারা ভারতবর্ষের মধ্যেই অন্য রাজ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কাজ করে তাদের জন্য ফর্মটি ফিল আপ করে দেখাচ্ছি। তো ভারতবর্ষের বাইরে জায়গায় এখানে একটা ড্যাশ দিয়ে দেবে, কাজে যোগদান করেছি, এই যে করেছি জায়গায় রয়েছে এখানে করেছি জায়গায় একটা টিক মার্ক কিন্তু তোমাদেরকে দিতে হবে। এবং তোমাদের উপরে প্রদত্ত তথ্য আমরা জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এই যে ডিক্লারেশন ফর্ম বলা হয়ে থাকে, একটা ডিক্লারেশন দেওয়া হয়ে থাকলো যে তুমি যে যতগুলি ডকুমেন্টস বা যতগুলি প্রুফ দিয়েছো সমস্ত প্রুফ কিন্তু সত্য।
এবং তারিখ সহ পরিযায়ী শ্রমিকের যে স্বাক্ষরটি থাকবে সেই স্বাক্ষরটি নিচে কিন্তু এখানে লিখে দেবে। তো পরিযায়ী শ্রমিকের যে নিচের যেটি থাকবে নিজের নামটি এবং ডেট এবং তোমাদের কি থাকবে না ওটা নিজের সইয়ের সাথে, অর্থাৎ নিজের পরিযায়ী শ্রমিকের স্বাক্ষরের সাথে তোমাদের যে ডেটটি থাকবে অ্যাজ এটি এখনকার প্রেজেন্ট ডেটটি, যে ডেটে তোমরা ফর্মটি ফিল আপ করবে সেই ডেটটি কিন্তু ওখানে লিখে দেবে। লিখে দেওয়ার পরে তোমাদের ফর্মটি যেটি থাকবে সেই ফর্মটি অ্যাজ it is একবার ভালো করে কেয়ারফুলি দেখে নেবে এবং সাথে যে অ্যাটাচ ডকুমেন্টসগুলি বলা হয়েছে, পাসপোর্ট কালারে যে আকারে একটা ছবি তোমাদের ইনপুট চিটাতে হবে কোথায় না প্রথম পাতাতেই ব্যক্তিগত তথ্য জায়গাতে একটা স্কোয়ার বক্সের যে একটা ঘর রয়েছে সেখানে তোমাদের একটা ছবি কিন্তু passport size recently colour print photo ওখানে একটা লাগাতে হবে। এরপরে 2 নম্বরে যে আধার কার্ডের নাম্বারটি সেটি কিন্তু একবার ভেরিফাই করে নেবে এবং 3 নম্বরে ব্যাঙ্ক পাসবুকটি কিন্তু তোমাদের ঠিকঠাক করে ম্যাচ করে নেবে ফর্মের সাথে তোমাদের ব্যাঙ্ক পাসবুকের প্রথম পাতার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট ডিটেলসটি থাকবে সেটি। এবং 4 নম্বর আবেদনপত্র সহ সংযোজনী এ, অর্থাৎ তোমাদের যে সংযোজনী এ যেটি রয়েছে এই যে ফর্মটি, অর্থাৎ এইটি তোমাদের কিন্তু ফর্মটিও কিন্তু তোমাদের ডকুমেন্টসের সাথে কিন্তু জমা দিতে হবে। এরপরে 5 নাম্বার যেটি রয়েছে সেটি তোমাদের কোনো দেওয়ার দরকার নেই, যেটি বলা হয়েছে পাসপোর্ট বলা হয়েছে। তো 6 নাম্বার যেটি রয়েছে ভোটার কার্ড বা এপিক নাম্বার, ভোটার কার্ডের জেরক্সও কিন্তু তোমাদের দিতে হবে অ্যাপ্লাই করার পর তোমাদের যখন ওটা সাবমিট করবে ফর্মটি। তো এরকম করে দেখে নেবে তোমাদের ঠিকঠাক আছে কি না, কাস্ট তোমরা কোথা থেকে গিয়েছো। তো এখানে আরেকটা কথা বলে রাখি, 4 নম্বরে যে কাজের ধরনটি দিয়েছো যে বাইরে যাওয়ার তারিখটি সেটি কিন্তু তোমরা সেটি একটু বেশি করে দেবে, যাতে কম না হয়ে থাকে, 2-5 মাস যেন না হয়ে থাকে, একটু বেশি করে দেবে। তাহলে কী হবে, পরবর্তীকালে যে বেনিফিটটি পাওয়ার যে সুবিধা সেটি কিন্তু হয়ে থাকবে। এবং প্রতিদিনে কত টাকা করে পারিশ্রমিক পাও সেই পারিশ্রমিক হিসাবে 380 টাকা বা 400 টাকা নিচে থাকলে করবে। তো এখানে 380 টাকা রয়েছে, তো আমি 380 টাকা আমার পাই বেতন, তো 380 টাকা করা হয়েছে। এবং 5 নম্বরে স্বনিযুক্ত এজেন্ট 5 নাম্বারটি কিন্তু ফিল আপ করার দরকার নেই, আর 7 নাম্বারটি যেটি রয়েছে সেটি কিন্তু ফিল আপ করার দরকার নেই। সেইখানে তোমাদের 5 নাম্বারটি যদি ফিল আপ না করো সেক্ষেত্রে মান্যপ্রাপ্ত হবে যে তুমি স্বনিযুক্ত বা নিজে নিজে গিয়ে কাজ করছো। আর যদি তুমি এজেন্ট দ্বারা কাজ গিয়ে থাকো বা কোনো কিছু কোনো অপর ব্যক্তির সাথে, সেক্ষেত্রে অপর ব্যক্তির ডিটেলস কিন্তু এখানে ফুলফিল করতে হবে, যেমন তার mobile number, Aadhaar card number.